নমস্কার, কেমন আছেন সবাই? myvlogs.s আপনাদের আরও একবার স্বাগত জানাই। তবে চলেন, সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি কাজে। তো আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, আজকে হলো বুধবার আর এখন বাজছে সকাল 7টা। তো তাড়াতাড়ি বেরোনোর কারণটা হচ্ছে একটাই, সেটা হলো হেঁটে যাওয়ার জন্য। তো যেখানে আমি কাজ করি বুলবুলি হসপিটাল মোড়, তো আমাদের বাড়ি থেকে মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার। তো সকালে একটু হেঁটে গেলে সকালে শরীরটাও ভালো থাকে এবং মর্নিং ওয়াকটাও হয়ে যায়। আর আজকে যে শুধুমাত্র হেঁটে যাচ্ছি সেটা না, প্রায় কিছুদিন ধরে হেঁটেই যাই। আর আগেও এর আগের বছর যখন শীত ছিল তো তখনও হেঁটে যেতাম। তো ঠান্ডার সময় হেঁটে যাওয়ার কারণ দুটা, একটা হলো স্কুটিতে প্রচণ্ড হাওয়া লাগে, তো সেই হাওয়ার হাত থেকে বেঁচে যায়, আর মর্নিং ওয়াকটাও সকালে হয়ে যায়, তো সেই কারণের জন্যই হেঁটে যাওয়া। আর এখন চলে এসেছি এই স্টেশনে। তো এই স্টেশনের সামনেই ওই রেলওয়ে ব্রিজটা আছে, তো সেখানে আমি আপনাদেরকে এর আগেও নিয়ে এসেছিলাম। আর ওই দেখেন সামনে বসে আছে একটা বাঁদর। তবে চলেন, এখন বাজছে দুপুর 2টা আর আমি চলে যাচ্ছি এখন বাড়িতে খেতে। তো তখন চলে এসেছিলাম, তো যেগুলো কাজ ছিল সমস্ত কিছু মিটিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়ি থেকে কিছুক্ষণ টাইম খেয়ে দিয়ে কিছু টাইম ঘুরে ফিরে তারপর আবার চলে আসবো এখানে কাজে। আর বাড়ি এসে চলে এসেছি এখন জিমে। তো জিমে কিছুদিন আসা হয়নি, তো আজকে মেনে নিচ্ছিলাম চেস্টের ব্যায়াম। তো চেস্টের এর আগে কিছু ব্যায়াম করেছিলাম, তো সেগুলো ভিডিও করা হয়নি, তো এই দুটো ভিডিও করলাম, তো এই দুটো ভিডিওই দিলাম। আর একটা সেট বাকি আছে, এই সেটটা মেনে নিলেই আজকের মতন চেস্টের ব্যায়াম কমপ্লিট। তো এটা লাস্ট সেট ছিল, তো মোটামুটি সব দিয়ে 4টা সেট আমি মারলাম। তবে চলেন, ওদিকে আমার সেটটা আস্তে আস্তে কমপ্লিট হোক, আর এদিকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো আপনারা সকলে দেখছেন যে কেমন ঠান্ডা পড়েছে। তো এই ঠান্ডার মধ্যে সকালে উঠে যেতে এবং পায়ে আবার সন্ধ্যার সময় যেতে, তো মোটামুটি 4বার রাউন্ড আমার দেওয়া হয়ে যায়। তো এতবার যাওয়া আসার জন্য অনেকটা ঠান্ডা লেগে গেছে শরীরে। যখন আমি ভিডিও এডিটিং করতে বসলাম তখন বুঝতে পারছি যে না, গলাটা আমার একটু বসে গেছে, তবে খানিকটা ঠান্ডা লেগেছে, হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর কাজে এদিকে যেতেই হয়, কারণ কাজে সেরকম ছুটি আমি পাই না। তবে যাই হোক, চলেন, গল্প করতে করতে প্রায় আমার সেটটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন মোটামুটি বাড়ি এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো একটা বাড়িতে কাজ ছিল, সেখানে যাচ্ছিলাম। তো আপনাদেরকে দেখাবো যে সেই জায়গাটা, রাস্তাটা কত সুন্দর, আর বিকালে সেই জায়গাটা কতটা সুন্দর লাগে। তো সেই রাস্তাটার দুপাশে সারি সারি হয়ে আছে তাল গাছ, আর দুপাশে জমি, আর জমিতে হয়েছে সর্ষের ফুল। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি।
তো আপনারা অনেকে হয়তো এই জায়গাটাকে চেনেন এবং অনেকবার এসছেনও। তো এই জায়গাটা সত্যি অসাধারণ লাগে সকালে এবং সন্ধ্যার সময়টা, আর মনটা একবারে ভরে গেল। তবে চলেন, চলে এসছে এখন বাড়ি। আর বাড়ি এসে দেখেন, আমি আপনাদের দেখিয়েছিলাম এর আগে যে আমাদের বাড়িতে বিড়ালের বাচ্চাটা হয়েছিল, আর দেখেন মাকে নিয়ে শুয়ে আছে। তবে চলেন, কাজ থেকে চলে এসেছি, আর এখন বাজছে সন্ধ্যে 7টা। তো কাজ থেকে এসে প্রচণ্ড ঠান্ডা, আর আমার সব বন্ধুরা এখানে আগুন তাপাচ্ছিল। তো যাই হোক, আমিও একটু আগুন তাপালাম। হাতগুলো একবার বরফের মতন হয়ে গেছিলো ঠান্ডা, একটু গরম করে নিলাম। আর এই কনকনে ঠান্ডায় সবাই মিলে গোল করে বসে আগুনের সামনে কত রকমের কথা, কত রকমের হাসি ঠাট্টা, কত রকমের আর কি বেরিয়ে আসে। সবার তখন মনের কথাগুলোও বেরিয়ে আসে একে একে, সবার দুঃখের কথা, একটু হাসির কথা, একটু মজার কথা। তো অনেক রকমের কথা তখন ডিসকাস হয় এবং অনেক আলোচনা হয় তখন। তবে যাই হোক, সেই সময়টা অনেক ভালো লাগে। তবে চলেন, চলে এসেছি এখন বাড়ি। আর বাড়ি এসে অনেকদিন ধরেই একটু লুচি আর একটু আলুর দম খাওয়ার ইচ্ছা করছিল। তো অনেকদিন ধরে ইচ্ছা করলেও অনেক সময় উপায় হয় না। একটা প্রবাদ আছে না যে ইচ্ছা থাকলেও উপায় নাই, তো সেই ঘটনাটাও ঘটেছিল আমার সঙ্গে। তো শীতের সময় যবে থেকে নতুন আলু উঠেছে, তো তবে থেকে ভাবি যে গোটা আলু সেদ্ধ দিয়ে সেটার আলুর দম করে আর লুচি করে খাবো। তো যেমন ভাবনা তেমন কাজ, সেটা একেবারেই না। ভাবনাটা ছিল প্রচণ্ড গতিবেগীশীল, আর এই কাজটা ছিল প্রচণ্ড স্লো গতির। তো ভেবেছিলাম অনেকদিন আগে থেকেই, আর কাজটা করলাম আজকে। তবে যাই হোক, করলেও করা হলো। আর সারাদিন কেমন ব্যস্ততার মধ্যে থাকে আমি সেটা আপনারা সকলে জানেন। সকালে উঠে কাজে যাই এবং কাজ থেকে এসে জিম, আবার জিম থেকে আবার কাজে। তো সারাদিনের প্রচণ্ড দৌড়ঝাঁপের মাধ্যমে কাটে আমার সারাদিনটা। তবে যাই হোক, কাজ তো করতেই হবে। আর যখন মানুষ কষ্ট করে নিজের কাজটা করে, তখন তার সঙ্গে নিজের ইচ্ছা পূরণগুলোও করে। তো মানুষের সব স্বপ্ন মানুষের পূরণ হয় না, তো চেষ্টা করবেন সবার সব স্বপ্ন পূরণ করার। তো জানি যে বলাটা অনেক সহজ আর করাটা অনেক কঠিন, তো কঠিন হলেও সেটাকে বাস্তবায়ন করতে হবে। তো একটু চেষ্টা করবেন, অ্যান্ড আমিও চেষ্টা করি জীবনে আমার নিজের লক্ষ্যে পৌঁছানোর। তবে চলেন, আটাটা এখন মেখে নিচ্ছি। আর আজকে গমের আটা ইউজ করছি, ময়দাটা আর ইউজ করছি না, কারণ ময়দাটা একটু হজমে প্রবলেম হয়। আর আপনারা তো সকলে আমাকে দেখেছেন যে আমার শরীরটা কেমন। আমার শরীরে একটু ফ্যাট আছে, একটু হেলদি আমি। তো যাই হোক, তো সেই ফ্যাটটা রিলিজ করার জন্য প্রচুর পরিশ্রম করছি। একটু জিমে যাই, একটু এক্সারসাইজ করি, একটু ডায়েট ফলো করি। তো পরিশ্রম চালিয়ে গেছি, জানি না কতদিন আমার স্বপ্নটা পূরণ হবে। স্বপ্নটা এটাই যে শরীরটা আমার পারফেক্ট হবে। তো জানি কারো সব কিছু পারফেক্ট হয় না, তো তাও চেষ্টা করবো যে শরীরটা সবসময় মেনটেনের মধ্যে রাখার। তো সেটার জন্যই পরিশ্রম করছি। তো সেই জন্যই ময়দাটা একটু অ্যাভয়েড করি আর তেলের জিনিসগুলো একটু অ্যাভয়েড করি।
তবে যাই হোক, সবসময় অ্যাভয়েড করে চলা যায় না, কিছু কিছু সময় নিজের মনের কথাও শুনতে হয়। তো সেই জন্যই আজকে এই অবস্থা, আজকে এই ব্যবস্থা করছি। তো আমি প্রথমে আটাটা মেখে নিলাম। তো আটাটা মাখার সময় দিলাম একটু কালো জিরা, একটু লবণ আর জল। তো ডোটা একটু নরম করে মাখলাম, অত শক্ত করে রাখার দরকার নেই। আর এদিকে আলুটা একটু কষিয়ে নিই। তো এই তরকারিটা আজকে সর্ষের তেল দিয়ে করব, সাদা তেল আর ইউজ করব না। তো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর জিরের সঙ্গে একটু এলাচ। তো আজকে যেটা আলুর দম বানাবো, তো সেটা ভাবছি একটু টক টক করে বানাবো। তো টমেটোটা সেজন্য একটু বেশি দিলাম, আর একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, প্রতিদিনের যেমন গুঁড়ো মশলা, আর একটু গোটা লঙ্কা 4-5টা, একটু মিট মশলা, একটু চিকেন মশলা, আর একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো একটু টমেটোটা বেশি দিয়েছি আজকে, জানেন, যেরকম পরিমাণে ইউজ করি তরকারিতে, তো তার থেকে অনেকটা বেশি দিয়েছি আজকে। তো যাই হোক, এই শীতের দিনে টক টক তরকারি অনেকটা ভালো লাগবে। তো একটু বিরিয়ানি মশলা এটা দিয়েছি, তো সেন্টটা একটু ভালো করবে। আর আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই জন্য আলুটা বেশি সেদ্ধ করবো না, না তো আলুটা গলে যাবে। তো মোটামুটি আমাদের এখন কষানো হয়ে গেছে মশলাটা, আর এখন আলুটা অ্যাড করে দেবো। তো আপনারা দেখছেন মোটামুটি আলুটা আমি 90%-এর মতন সেদ্ধ করেছি, আর 10%-এর মতন বাকি আছে। তো 10%টা মোটামুটি এখন কষানোর সময় প্রায় হয়ে যাবে। তো বেশিক্ষণ ঝোল দিয়ে ফুটাবো না। তো মোটামুটি কষানো হয়ে গেছে, আর সেন্টটাও উঠছে প্রচণ্ড ভালো, জানেন। তবে চলেন, মোটামুটি কষানো কমপ্লিট, আর যেরকম সেন্ট ছাড়ছে তো মোটামুটি লাগছে তো ভালোই হবে খেতে। তবে দেখা যাক। তবে চলেন, জল দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম, আর এটাকে বসিয়ে ওই পাশে রাখবো। ওটা ছোটো গ্যাস, ওটা আস্তে আস্তে হোক তরকারিটা এদিকে, আর এদিকে লুচিগুলো ভেজে নেবো আস্তে আস্তে।
তবে দেখেন, প্রথম লুচির ডোটা যেই না তেলে দিলাম একবারে ফুলে টপটপ হয়ে গেছে। আর এই যে সেকেন্ড লুচির ডোটা, এটাও মনে হচ্ছে ফুলবে। হ্যাঁ, এটাও ফুলে উঠেছে। তো এত সুন্দরভাবে ফোলা ওঠার কারণ হলো পারফেক্ট বেলা এবং আটাটাকে কিছুক্ষণ রেস্টে দেওয়া। মোটামুটি আমি আধা ঘন্টা ধরে আটাটাকে রেস্টে দিয়েছিলাম, তো সেই জন্য খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। আর বেলাটাও মোটামুটি ভালোই হয়েছে। চারদিকে পারফেক্ট না হলে লুচিটা ঠিক মতন ফোলে না। তবে যাই হোক, থিকনেসটাও মোটামুটি ভালোই আছে। এদিকে হালকা আছে আলুর দমটা বসিয়েছিলাম, তো প্রায় ওদিকে হয়ে গেছে। তো একটু লাস্টে গরম মশলা আর একটু ধনে পাতা কুচি করে কেটে ওটাতে দিয়ে দিচ্ছি। এতে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়, আর লাস্টে ধনে পাতা আর গরম মশলার কম্বিনেশনটা প্রচুর ভালো লাগে। চলেন, মোটামুটি হয়ে গেছে, আর একটু হয়তো হবে। একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা। তবে চলেন, আমাদের রান্নাও প্রায় কমপ্লিট। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, আর ধনে পাতা গরম মশলা দিয়ে সেন্টটাও উঠছে অফুরন্ত সুন্দর। আর আমরা এখন একটু খাবারগুলো বেড়ে নিই। আর আমাদের এই রেসিপিটা এবং আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তবে চলেন, অনেক রাত হলো, এখন খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। আর আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সুস্থ থাকেন, যত ঠান্ডা পড়েছে এই ঠান্ডার মধ্যে নিজের শরীরে খেয়াল রাখেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।